আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে Yamaha F Z S version three, এটা হচ্ছে বিএস ফোর। এই F Z S version three B S four যেটা আমি দেখাচ্ছি, F Z S version three B S four এর কার যে মাইলেজ টিউনিং বা সেটিং, যে এয়ার স্ক্রু যেটা থাকে, ফুয়েল না এয়ার স্ক্রু, এয়ার স্ক্রু দিয়ে হচ্ছে ফুয়েলের সাথে সেন্সরের সাথে টিউনিং সেট আপ হয়। এটার এয়ার স্ক্রু কিভাবে টিউনিং করতে হবে, কোনভাবে রাখলে বা কত প্যাচ, আমি এটাকে সম্পূর্ণ টাইট দিয়ে দিব বন্ধ থাকা অবস্থায়, স্টার্ট দেওয়ার দরকার নেই, কারণ নিজের বাইকেরটা নিজে করতে চাইলে নিজেও করতে পারবেন। বন্ধ থাকা অবস্থায় সম্পূর্ণ টাইট দিয়ে কত প্যাচ খুলে দিতে হবে, আমি যত প্যাচ খুলে দিব আপনাদেরকে দেখাবো, ঠিক ওইভাবে তত প্যাচ যদি আপনি খুলে দেন হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট মাইলেজ পাবেন। তবে হ্যাঁ, ইঞ্জিনটা একটু ফ্রেশ থাকতে হবে, বেশি পুরনো হলেও মাইলেজ একটু বেশি পাবেন, কিন্তু সেই যে পুরোপুরি যে প্রপার যে মাইলেজটা পঞ্চাশ মাইলেজ বা পঁয়তাল্লিশ মাইলেজের যে ব্যাপার থাকে সেইটা হয়তো পাবেন না, কিন্তু ইঞ্জিন ফ্রেশ থাকলে পঞ্চাশ পর্যন্ত mileage F Z version three B S four এ পেয়ে যাবেন। যেভাবে টিউনিং দেখাবো সেভাবে করতে পারলে একদম সিম্পল সহজভাবে দেখাবো, মেকানিক ভাইরাও জেনে রাখবেন, এভাবে টিউনিং করে দিবেন তাহলে বেস্ট মাইলেজটা পাবেন। আর মাইলেজ টিউনিং করার আগে যেটা আমি সবসময় বলে থাকি সেটা হচ্ছে যে এয়ার ফিল্টার যেটা আছে, এয়ার ফিল্টার যে বক্স এয়ার ফিল্টার, সেটাকে সবসময় ক্লিন রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে, এটা যাতে কোনোভাবে ময়লা না থাকে। আর বেশি পুরনো হলে চেঞ্জ করে দিতে হবে। এবং স্পার্ক প্লাগের যে গ্যাপ থাকে, ফায়ারিং এর গ্যাপ এবং স্পার্ক প্লাগের ফায়ারিংটা ঠিকঠাক ভাবে আসছে কিনা, এই দুইটা জিনিস ঠিক চেক করে দেখতে হবে। তারপর হচ্ছে যে টিউনিং সেট আপটা করতে হবে। আর স্পার্ক প্লাগ সম্পর্কে একটা ভিডিও কিভাবে চেক করতে হয় বা চেক করা দরকার বা চেক করলে ভালো আছে না খারাপ আছে সম্পর্কে একটা ভিডিও আমার চ্যানেল আপলোড করা আছে, চ্যানেল ঢুকে সেই ভিডিওটা দেখে আসবেন। আর এখন হচ্ছে যে এইটার যে টিউনিং সেট আপ, যেটা কত প্লাস যেভাবে থাকুক অসুবিধা নেই, চাবি অফ করা থাকুক, আপনি জাস্ট সম্পূর্ণ টাইট দিয়ে দিবেন। আমি যেভাবে দেখাবো টাইট দেওয়ার পরে কত প্যাচ খুলে দিবেন আমি বলে দিব এবং আমি খুলে দেখিয়ে দিব, একদম ফুল সেট আপ, যেটা আপনি নিজেরটা নিজে করতে পারেন। আর মেকানিক ভাইরা অন্য অন্য কাস্টমারের বাইকের কাস্টমার যারা আছে তাদের বাইকেও এইভাবে টিউনিং করে দিলে হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ মাইলেজ অনায়াসে পেয়ে যাবেন, যদি ইঞ্জিন ভালো থাকে আর এয়ার ফিল্টার আর প্লাগ ভালো থাকে। তো চলুন তাহলে আমি কাছে থেকে সেটা একটু আপনাদেরকে দেখাই। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। তার প্রথমে আবার একটু আপনাদেরকে মোটরসাইকেলটা একটু আবারও দেখাই। এই যে খেয়াল করুন, এফজেড ভার্সন থ্রি, এটা হচ্ছে বিএস ফোর। এটাতে কিন্তু আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অক্সিজেন সেন্সর আছে কিন্তু হেডের সাথে সাইলেন্সারের উপরে এই জায়গাটাতে লাগানো আছে, বাট ক্যাটালাইটিক কনভার্টার নেই। এটা বিএস ফোর টেকনোলজির পিছন থেকে টেল লাইট দেখলে হয়তো আপনারা অনেকে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে বিএস ফোর। এখন কথা হচ্ছে এইটার যে টিউনিং, মাইলেজ টিউনিং এর যে ব্যাপার থাকে, সেই মাইলেজ টিউনিং এর এই যে এখানে থাকে, এটা হচ্ছে এয়ার মিক্সার স্ক্রু, এখানে কিন্তু এয়ার এবং ফুয়েল মিক্সার না। এখান থেকে এয়ার যখন মিক্স করা হয় তখন টোটাল বডিতে যে সেন্সর ইউনিট লাগানো আছে সেই সেন্সর ইউনিটের মাধ্যমে যে হাওয়ার যে পাস হয় সেই হাওয়ার সিগন্যাল অনুযায়ী হচ্ছে এই ফুয়েল ইনজেকশন। এই যে ফুয়েল ইনজেকশন এখানে লাগানো, ফুয়েল ইনজেকশনের মাধ্যমে কিন্তু ইসিইউ থেকে ইসিইউ থেকে সিগন্যাল দিয়ে ফুয়েল ইনজেকশন দিয়ে হচ্ছে তেলের সাপ্লাইটা দেওয়া হয়। তো হাওয়াটা মিক্স করতে হয়। এখন এইটাকে সেট করার সহজ উপায়, নিজের বাইকেরটা নিজে করবেন বা মেকানিকের নিজেরা যারা করবেন, এটা যেভাবেই থাকুক, চাবি অফ থাকুক কোনো অসুবিধা নেই। দেখুন এখানে চাবি অফ করা, মিটারে পাওয়ার কিন্তু অফ করা আছে। এই যে চাবি বা পাওয়ার অফ করা থাকলেও কোনো অসুবিধা নেই। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে নাটটা আছে, এই যে এয়ারের যে স্ক্রুটা আছে, এটাকে সম্পূর্ণ টাইট দিয়ে দিবেন যেভাবেই থাকুক। দেখুন আমি এটাকে সম্পূর্ণ টাইট দিয়ে দিচ্ছি, একদম আপনাদের সামনে সরাসরি আপনাদেরকে করে দেখাই। দেখুন সম্পূর্ণ টাইট দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে আমি যেহেতু জানি, আমি যেহেতু এইটার স্ক্রু মিক্স করে এর আগে কয়েকটা বাইকে ট্রাই করেছি, টেস্ট করেছি, বিধায় কিন্তু আপনাকে বলতেছি যে আপনি জাস্ট কত প্যাচ খুলে দিবেন, কারণ যে না জানে সে তো খুলে দিতে পারবে না, কত প্যাচ দিতে হবে। আমি এটাকে খুলে এর আগে অন্য অন্য বাইকেও এইভাবে টিউনিং করে দিয়েছি যাতে মাইলেজ স্পার্ক প্লাগ একদমই সাদা এসেছে, মাইলেজ প্রায় পঞ্চাশ মাইলেজ এইটাতে এই ভার্সন থ্রি বিএস ফোর যেটা ভার্সন এটাতে পেয়েছে। এখন যেহেতু আমি সম্পূর্ণ টাইট দিয়ে দিলাম, এখন কত প্যাচ আমাকে খুলতে হবে সেটা হচ্ছে আসল বিষয়। দেখুন আমি কত প্যাচ খুলবো, প্রথমে বলে দিই, এটাকে খুলতে হবে সাড়ে চার প্যাচ। আমি আবারও বলছি, আবারও একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন, এটাকে খুলতে হবে টোটালি সাড়ে চার প্যাচ। নিজের বাইকেরটা নিজেও করতে পারবেন, মেকানিক ভাইরাও করতে পারবেন। সাড়ে চার প্যাচ খুলে দিবেন, তাহলে এই বিএস ফোর এর যে মাইলেজটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাইলেজ পাবেন। সাড়ে চার প্যাচ কিভাবে খুলবেন এগুলো আমি একটু আপনাদেরকে কাছে থেকে দেখাই প্যাচটা, সেটাও একটু এখান থেকে একটু খেয়াল করুন কাছে থেকে। এই যে দেখুন, এখন আমি স্ক্রুড্রাইভারটা ঘোরাচ্ছি, একটু খেয়াল করুন, এই যে একটু ভালোভাবে খেয়াল করবেন, লক্ষ্য করবেন মনোযোগ সহকারে, যাতে পরবর্তীতে কাজ করতে আপনার সুবিধা হবে। এই যে দেখুন, এই যে দেখুন এটা ঘোরালাম, এই হলো আমার হাফ প্যাচ। এখন কিন্তু আমার হাফ প্যাচ হয়ে গেল, হ্যাঁ হাফ প্যাচ হয়ে গেল। এখন আমি আবার এই যে দেখুন ঘুরিয়ে এই আনলাম হাফ, তার মানে আমার এক টোটাল এক প্যাচ হয়ে গেল। ক্লিয়ার? আমি আবারও দেখাচ্ছি, কনফিউজড হবেন না। এই আমার এফজেড এর ভার্সন থ্রি বিএস ফোর, এই যে দেখুন এই হলো আমার হাফ, এই হলো আমার এক প্যাচ খোলা হয়ে গেল, ঠিক আছে, ক্লিয়ার? এখন আরো হাফ খুলে দিলাম, তার মানে আমার দেড় প্যাচ, আরো হাফ খুলে দিলাম দুই প্যাচ, এখন আমার টোটাল দুই প্যাচ। এরপর আমি আরো হাফ খুললাম আড়াই প্যাচ, এরপর আরো হাফ তিন প্যাচ, টোটাল আমার তিন প্যাচ খোলা হয়ে গেল। এখন আরো হাফ খুলবো, আচ্ছা আমার সাড়ে তিন প্যাচ, এই হলো চার প্যাচ, টোটাল চার প্যাচ, এই হলো আমার সাড়ে চার প্যাচ। এখন এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে,
তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে যখন স্ক্রুটাকে সাড়ে চার পাঁচ খোলা হবে তখন কিন্তু আরপিএমটা হাই হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক। কারণ কি, এখান থেকে এই যে আরপিএম স্ক্রু দেওয়া আছে নিচের দিকে, এই যে খেয়াল করুন, এই যে আরপিএম স্ক্রু দেওয়া আছে, এই যে যদি আরপিএম হাই হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা দিয়ে আরপিএম কমাবেন না কখনো, তাহলে কিন্তু মাইলেজ প্রপার থাকবে না। আরপিএম এখান থেকে কমাতে হবে। যদি টিউনিং সাড়ে চার পাঁচ করার পরে আরপিএম হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যেতে পারে, বাড়বে, বাড়ার সাথে সাথে এইখান থেকে এই যে নাটটা আছে এইটাকে খুলে লুজ দিয়ে এখান থেকে আরপিএম কমিয়ে অ্যাডজাস্ট করে দিবেন। বারোশো থেকে তেরোশোর ভিতরে আরপিএম রাখতে হবে F Z S version three B S four এর। বারোশো থেকে তেরোশো এর নিচে নামানো যাবে না, কারণ F I system, fuel injection system, বিভিন্ন সেন্সর ইউনিট কাজ করে, একুরেট ভোল্টেজটা দরকার, যার জন্য বারোশো থেকে তেরোশোর ভিতরে আরপিএম থাকতে হবে। আর এখান থেকে আরপিএমটা কমাবেন। আমি আবারও বলছি, ভুল করবেন না। এখান থেকে যখন সাড়ে চার পাঁচ সাড়ে তিন পাঁচ রাখবেন, আরপিএম হাই হয়ে যাবে, তখন এখান থেকে আরপিএমটাকে কমিয়ে দিবেন। এই যে এখান থেকে এটা দিয়ে আরপিএম কমাবেন না। আরপিএম স্ক্রু হচ্ছে এইটাই নিচে, এই যে টোটাল বডির এই যে পিক আপের যে এক্সেলেটারের যে কেবলটা আছে এটার নিচে ঠিক এই জায়গাটাতে, হ্যাঁ, এখান থেকে আরপিএম কমিয়ে দিবেন, তাহলেই হান্ড্রেড পার্সেন্ট মাইলেজ পাবেন। অনেকে ভুল করে এখান থেকে আরপিএম কমিয়ে দেয়, তখনই মাইলেজটা ড্রপ করে বা ভার্সন থ্রিতে পঞ্চাশ মাইলেজটা আসে না, কারণ হচ্ছে এইটাই, এখান থেকে আরপিএম কমাবেন, এই যে নিচের স্ক্রুটা এটা থেকে।
যে ইনফরমেশনটা দিয়ে রাখি, আমি এটাকে সাড়ে চার প্যাচ টোটালে খুলেছি। এখন কথা হচ্ছে যে এয়ার ফিল্টার বা ম্যানিপুল ক্লিনিং এবং হচ্ছে যে ফুয়েল সাপ্লাই যদি কোনো ট্রাবল বা কোনো রকম অনেক সময় থেকে যায়, অনেক বাইকে হয়, সেই ক্ষেত্রে যদি কোনো রকম আরপিএম প্রবলেম দেয় যে না আরপিএম নক করে বা ধাক্কা দেয়, সেক্ষেত্রে আমি খুলেছি সাড়ে চার প্যাচ। আপনি যদি কোনো প্রবলেম মনে হয় যে না নক করতেছে, ধাক্কা দিতেছে আপনার মোটরসাইকেল, আমি আপনারটা কথা বলতেছি বা কাস্টমারের যে মোটরসাইকেলটা কাজ করবেন মেকানিকেরা সেই মোটরসাইকেলটার কথা বলতেছি, যদি আরপিএম নক করার কোনো প্রবলেম দেয় বা নক করতেছে, সেক্ষেত্রে কি করবেন আপনি হাফ প্যাচ, এই যে দেখুন আমি কিন্তু এখন এখানে টোটাল এটাকে সাড়ে চার প্যাচ কিন্তু আমি খুলে দিয়েছি, টোটালে খোলা হয়েছে আমার সাড়ে চার প্যাচ, হ্যাঁ সাড়ে চার প্যাচ কিন্তু আমি এখানে খুলে দিয়েছি। যদি নক করে বা কোনো রকম ধাক্কা দেয় বা কোনো রকম আরপিএম আপডাউনের কোনো প্রবলেম দেখা দেয়, তখন আপনি কি করবেন, এটাকে আরো হাফ প্যাচ টাইট দিয়ে দিবেন, তার মানে টোটাল চার প্যাচ করে দিবেন। আমি যেহেতু সাড়ে চার প্যাচ খুলে দিয়েছি, আপনি চার প্যাচ খুলে দিবেন, ক্লিয়ার? চার প্যাচ অথবা সাড়ে তিন প্যাচ পর্যন্ত আপনি নিয়ে যাবেন, এর নিচে নিবেন না। সাড়ে তিন প্যাচের নিচে আপনি কখনোই যাবেন না। সাড়ে তিন প্যাচ থেকে সাড়ে চার প্যাচের ভিতরে এটা সেট আপ হয়ে যায়। নর্মালি অন্য অন্য যে মোটরসাইকেল, কারণ এক এক মোটরসাইকেলের সিস্টেম একরকম, এয়ার ফিল্টার ময়লা বেশি থাকতে পারে, আবার কোনো মোটরসাইকেল এয়ার ফিল্টার নতুন হতে পারে, সেটাতে কিন্তু সাড়ে চার প্যাচ খুলে দিলে ফুল হয়ে যাবে। আবার যেগুলোতে স্পার্ক প্লাগ এবং ফিল্টার পুরনো আছে সেগুলোতে হচ্ছে আপনি সাড়ে তিন থেকে চার প্যাচ খুলে দিবেন। ক্লিয়ার? একদম ক্লিয়ার ইনফরমেশন শেয়ার করলাম। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই Yamaha F Z S version three B S four যেই সিস্টেমগুলো বললাম, এইভাবে যদি আপনি টিউনিং করেন তাহলে অবশ্যই পঞ্চাশ মাইলেজ অনায়াসে পাবেন।
একদম নিশ্চিত, যদি ইঞ্জিনটা ভালো থাকে, ইঞ্জিনের রিং পিস্টনটা ভালো থাকে। কারণ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার যদি একটা বাইক চলে যায়, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ মাইলেজ পাওয়া সম্ভব না, কারণ পিস্টন দুর্বল হয়ে আসে। চল্লিশ পঁয়তাল্লিশের নিচে যদি থাকে তাহলে আপনি অবশ্যই চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত হলেও আপনি মোটামুটি পঞ্চাশ মাইলেজ আপনি পেয়ে যাবেন। তো Yamaha F Z S version three mileage tuning থেকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।